হ্যালো বন্ধুরা, welcome to Tolly Bangla Adda. বন্ধুরা, সম্পর্কের টানাপোড়েনে রায় প্রকাশ্যে mithijhora ধারাবাহিকের নতুন ধুন্ধুমার প্রোমো কী দেখানো হচ্ছে সেই প্রোমোতে সবাই বলবো এই ভিডিওতে। তাহলে বন্ধুরা, ভিডিও শুরু করার আগে তোমাদের সবাইকে বলছি, এরকম এক্সক্লুসিভ নিউজ ভিডিওর জন্য Tolly Bangla Adda চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো। চলো বন্ধুরা, জানা সম্পূর্ণ বিস্তারিত কী দেখানো হচ্ছে mithijhora নতুন প্রোমোতে। বন্ধুরা, জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক mithijhora দিন দিন যেন নোংরামি নতুন যাত্রা পার করছে। শুরুর দিকে রায়পূর্ণা সংগ্রামী জীবনের কাহিনী দর্শকদের মন ছুঁয়ে গেলেও এখন এই সিরিয়ালের গল্প এমন দিক নিচ্ছে যা মেনে নেওয়া কঠিন। বিশেষ করে নীলু চরিত্রের বিকৃত উপস্থাপন নিয়ে বেশ কিছুদিন ধরে সমালোচনা চলছে। এবার সামনে হচ্ছে এই ধারাবাহিকের নতুন প্রোমো। সেই প্রোমোতে দেখা যায় রাতের বেলায় নীলু রায়ের কাছে দৌড়ে এসে বলে, দিদিভাই, অনির্বাণদা আমার শরীরের উপর জোর খাটানোর চেষ্টা করছে, এই সময় যে কোনো মেয়ে আমার পাশে দাঁড়াবে, তুই থাকবি না আমার পাশে? তখনই রায় নীলুকে বলে, নিজের ভালোবাসাকে অবিশ্বাস করতে বলছিস নীলু? তারপর নীলু চিৎকার করে বলে, আমার উপর হওয়া অন্যায়টা তো সত্যি। তারপর রায়কে বলতে শোনা যায়, কি করব আমি, একদিকে আমার নিজের বোন আর একদিকে আমার সন্তানের বাবা। আর ঠিক তখনই সেখানে চলে আসে অনির্বাণ আর এসে বলে, রায়, আমি কোনো দোষ করিনি। আর এখানেই শেষ প্রমো। তাহলে বন্ধুরা, কী মনে হয় তোমাদের, রায় এবার কার সঙ্গে দেবে, অনির্বাণ না তার বোন নীলু? অবশ্যই কমেন্টে জানাও। আর একটু ভালো লাগলে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চলো বন্ধু, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। আবার নিয়ে আসবে এরকম এক্সক্লুসিভ নিউজ ভিডিও শুনতে Tolly Bangla Adda চ্যানেলে। ধন্যবাদ।